তো এই দেখো সিন্নি হয়ে গেছে, অন্ধকারে বসে বসে পুজো দিয়েছি। আর এই যে পনির রান্না হবে, বেগুন ভাজা হয়েছে, শাক হয়েছে, পালং শাক, চাটনি, আর ভাত তো হয়েছে।
না।
তো রাধে রাধে বন্ধুরা, আজকে ভিডিওটা শুরু হলো এইভাবেই। তো তোমরা দেখতে পাচ্ছ রান্না বান্না চলছে। কিসের রান্না বলো তো? ছেলের জন্মদিন। হ্যাঁ, এটা জানুয়ারি মাসের ভিডিও। আমার ছেলের জন্ম জানুয়ারি মাসেই, ঠান্ডায়। সেই ঠান্ডার সময়ের ভিডিওটাই এখন তোমাদের সঙ্গে শেয়ার করতে বসেছি।
তো দিনটা ছিল
পূর্ণিমার দিন, খুব ভালো একটা দিন, তার জন্য এই দিনকে নিরামিষ রান্না হয়েছে, সম্পূর্ণ নিরামিষই খাওয়া দাওয়া হয়েছে। দুপুরবেলা পনির, ভাত, চাটনি আর একটু ভাজা করে দেওয়া দিয়েছিলাম ওকে। আর রাত রাত্রের জন্য দেখো পায়েস হচ্ছিল, পায়েস রান্না হয়েছে। জন্মদিন মানেই পায়েস তো হবেই। আর যেহেতু তখন শীতকাল ছিল, তখন আমাদের ছাদে কাঠের উনুনে রান্না হয় শীতে, এখন আর হয় না গরমে, শীতের সময়টুকু হয়। তো সেটাই হচ্ছে, তো সেটাই দেখাচ্ছি তোমাদের। দেখো এই শীতের সময় স্মৃতিটা আবার ফিরে আসছে। তো দুপুরবেলা খাওয়া দাওয়া করলাম আমরা সবাই মিলেই, ছাদে বসেই খাওয়া দাওয়া হয়, ওপরে ছাদেই রান্না হয়, ছাদেই খাওয়া হয়, সারা শীতেই তাই হয়, গরমে আর হয় না। তো এইভাবেই দুপুরের খাওয়া দাওয়াটা সারলাম। এই গরমে শীতের ভিডিও দেখতেও অদ্ভুত লাগছে, মনে মনে একটু শান্তিও লাগছে। তারপর বিকেলবেলা আমি আর ছেলে বেরিয়ে গেছিলাম একটু গোপাল মন্দিরে, আমাদের বাড়ির সামনেই গোপাল মন্দির, গোপালজিউর মন্দিরে গেলাম। তো বেশ ভালোই লাগলো, মন্দির দর্শন করলাম। জন্মদিনের দিন ওকে নিয়ে আমি গেছিলাম, বেশ ভালোই লেগেছিল। মন্দিরে গিয়ে ঠাকুর দর্শন, মন্দিরের পরিবেশই আলাদা। এই দেখো গোপাল, গোপাল দর্শন, কত সুন্দর গোপাল সেজেগুজে বসে আছে। মন্দিরের বাইরের পরিবেশ আর মন্দিরের ভেতরের পরিবেশ সম্পূর্ণ যেন আলাদা। একেবারে ভেতরে ঢুকলে মনে হচ্ছে যেন অন্য একটা জায়গায় চলে এসেছি, অথচ আমাদের লোকালেই। তারপর দেখো সোনামারা ছোট বোন, ওরা বিকেলবেলা নিজে থেকেই এসছে, আমরা কাউকেই নিমন্ত্রণ করিনি, সেরমভাবে কিছুই করিনি, একদম ঘরোয়াভাবেই করে করছিলাম জন্মদিনটা। তো ওরা
শঙ্খ বাজাতে হবে কেন? উলু দিলে হবে না?
চ চ চ চ চ।
উলু আর শঙ্খ না বাজালে আশীর্বাদ হবে না?
না, আমার ভালো লাগে শঙ্খ বাজানো।
ও বাবা,
শঙ্খ বাজালে ভালো লাগে?
হ্যাঁ, তুমি শঙ্খ নাও।
শঙ্খ নিতেই হবে।
তাড়াতাড়ি না, না সত্যি আমি ভালোবাসি।
আচ্ছা চ, মনে নিয়ে আসছে, চ আমরা জানি চ।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
তো দেখো ওর দুষ্টুমির তো শেষ নেই, ওরা ফোন করেই এসছিল, আসবে বলেই দিয়েছিল। তো এইভাবে দেখো একটা হার পড়েছে, এটা পুরীর থেকে এনেছে কাকিমা দিয়েছে, তাই সেই হারটা নিয়ে খানিকক্ষণ চললো। তারপর দেখো নাচ করতে হবে ওর সাথে, এই যে নাচ, মনি চলো নাচ করব, এই যে নাচ, বেশ এগুলো ভালোই করে ওর, এগুলোই চলতে থাকে ওর আমার সাথে। তারপরে দেখো দাদুর সাথে খানিকক্ষণ, দাদু একটুখানি ওর পেছনে লাগছিল, দাদুর সাথে দাদুর ওপরে রাগ করে যে কত কি যে বলে সেটা তোমাদেরকে শোনাতে পারলে তোমরা বুঝতে পারতে। যাই হোক, তো এইভাবে করেই ওর দুষ্টুমি তো চলতেই থাকে। তারপর দেখো এদিন লুচি হয়েছিল, সেই লুচি হবে বলে ময়দা মেখে রেখেছি, তাই নিয়েও শুরু হয়েছে। তো লুচি আর হচ্ছে আলুর দম, পনির, এই হয়েছিল সেদিন রাত্রের খাওয়া, আর সাথে ছিল পায়েস। তো জন্মদিনে রাত্রেবেলা এই খাওয়া দাওয়া হয়েছিল। বললাম যে একেবারে নিরামিষ। ও হ্যাঁ না হ্যাঁ ওটা আলুর দম, আলুর দম আর পনির, হ্যাঁ এই রান্না হয়েছিল। তো আর পায়েস। তো এই ছিল খাওয়া দাওয়ার। তার ভালোই খাওয়া দাওয়া হয়েছিল জন্মদিনের দিন রাত্রে। তারপর হচ্ছে আশীর্বাদ, আশীর্বাদ করলো সবাই ছেলেকে।
আর
আর সোনামা দেখো কোলে বসেছিল, তারপর সোনামাকে আশীর্বাদ করতে গেলে সোনামা এমন একটা হাবভাব করলো, সেটা দেখার মতো। ছোটবেলায় এগুলো করতো না, এখন বড় হয়েছে তো এখন একটুখানি হাবভাব অন্যরকম হয়ে গেছে। তারপরে ওর মন পিসুন এরা একে একে আশীর্বাদ করলো। তারপর বাবা, দাদু, আমি সবাই আশীর্বাদ করেছি ওকে, যে কয়জন ছিলাম আর কি। তো মামা বাড়ির কাউকে ডাকা হয়নি, কাউকেই আমরা ডাকিনি, ওরা নিজে থেকে এসেছিলো বলে তাই। যাই হোক, যারা এসছে সবাই আশীর্বাদ করেছে। এই আশীর্বাদটাই জীবনে চলার পথে সব। তারপরে এই যে আমার আশীর্বাদ, আমি ছেলেকে আশীর্বাদ তো এমনি সবসময়ই করি, তাও করলাম এই দিনটা যেহেতু স্পেশাল। তো এইভাবে করেই সবার আশীর্বাদ নিয়ে ওর জীবনটা সুন্দর হোক। তারপরে এই যে ওরা খাওয়া দাওয়া করলো, সোনামার তো অনেক বাহানা, তাও বসেছে খেতে। তারপরে খাওয়া দাওয়া করে ওরা বাড়ি চলে গেল। বাড়ি যাওয়ার সময়ও কত কি বলছে, কত কিছু করছে, এসব করতে করতে ওরা বাড়ি গেল। ঠান্ডার দিন ছিল, তো এইভাবেই হলো দিনটা।
তো বোনরা, শুধুমাত্র বোনরাই এলো, নিজে থেকেই এলো, এসে ছেলেকে আশীর্বাদ করে গেল আর কিছু খাওয়া দাওয়া করে গেল। তো জন্মদিনটা এইভাবেই কাটলো। তো তোমরা সবাই ভিডিওটা দেখো, কেমন লাগছে অবশ্যই জানিও, চ্যানেলটা লাইক সাবস্ক্রাইব করো আর পাশে থেকো। অবশ্যই এরকম আরও অনেক ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, ঠান্ডা লাগিও না। তো আজকের মতো এখানেই ভিডিওটা শেষ। টাটা।